আমি আসছি আসছি, এটা আপনাদের আছে, আমার আসার কথা না আমার।
Obviously I'm very emotional যে গতকাল যখন এটা
নাফিসা কামালের জন্যই ১২ বছরের সংসার ভাঙনের পথে সাকিব শিশিরের। ১২ বছর পরে ৩ সন্তানের জননী উম্মে আহমেদ শিশির ডিভোর্সের সিদ্ধান্তে, যে খবরটি ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দীর্ঘদিন ধরে সাকিব নাফিসার অবৈধ প্রেমের রঙ্গলীলায় বিয়ের কাবিননামায় পর্যন্ত পৌঁছে গেছেন সাকিব নাফিসা। কিন্তু সে বিষয়ে জড়তা গাঢ় হলেও এখন অবধি মুখ খোলেননি সাকিব আল হাসান। সাকিব নাফিসা পরকীয়া কাণ্ড প্রকাশের শুরুতেই নানা প্রশ্নের মুখে পড়েছেন স্ত্রী শিশির। ঘটনার শুরুতেই সাকিবকে নির্দোষ প্রমাণের চেষ্টা করলেও এক এক করে নানা অভিযোগে ফেঁসে যাচ্ছেন সাকিব আল হাসান, যা বিরল এক প্রভাব তৈরি করেছে সাকিব শিশিরের ব্যক্তিগত সংসার জীবনে। যদিও হত্যা মামলার অভিযোগে পরিবারের সঙ্গে থাকার সুযোগ নেই সাকিবের, তবে একাধিক গোপন সূত্র বলছে ভালো নেই সাকিব শিশিরের ব্যক্তিগত সম্পর্ক। এদিকে নাফিসা কামাল শুরুতে সাকিবের সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক বলে দাবি করলেও গতকালের একটা ভিডিও চিত্র বেশ আলোচনা তৈরি করেছে। কান্না ভেজা গলায় তার দুঃখ প্রকাশের বিষয়টিকে করা অভিযোগের কাঠগড়ায় তুলে ধরা হচ্ছে সাকিব আল হাসানকে। কারো দাবি ৪ বছর আগে বিয়ে করে এখন নাফিসার খোঁজখবর রাখেন না সাকিব আল হাসান। কেউ তো আবার এটাও বলে যে নাফিসার সন্তানের বাবা সাকিব আল হাসান। যদিও কেঁদে কেঁদে এমন কোনো কথাই বলেননি নাফিসা। তবে সাকিব নাফিসার এই প্রেম বিয়ের গুঞ্জনকে এখন আর শুধুমাত্র গুঞ্জন বলে দেখে না অনেকেই। তাদের ঘনিষ্ঠ মুহূর্তের যত ছবি আর ভিডিও চিত্র রয়েছে তাতেই পরকীয়ার বাস্তবমুখী আলোচনায় জড়িয়েছেন এই দুই আলোচিত তারকা। এবং সেই মুহূর্তে সাকিব শিশিরের মনোমালিন্যতা নিশ্চিত করার পর থেকে শোনা যাচ্ছে সাকিবের ঘরে আর ফিরবেন না স্ত্রী শিশির।